বর্তমানে কম্পিউটার ছাড়া সবই অকেজো। দিন দিন কম্পিউটারের আকার ক্রমশই ছোট হয়ে আসলেও কাজের পরিধি হচ্ছে বিস্তৃত এবং কাজ করছে অনেক বেশি দ্রুত। কিন্তু পিছু ফিরলে দেখা যায় সত্তরের দশকের আগে কম্পিউটার ছিল আকারে বেশ বড়, যদিও সেই সময় থেকেই এর কার্যক্ষমতার সম্ভাবনা ছিল আকাশ ছোঁয়া। তাই তো আজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা যায় না এমন কিছুই নেই। কিন্তু শুনতে অনেকটা অবিশ্বাস্য মনে হলেও ঠিক সেই সত্তরের দশকেই একজন সায়েন্স ফিকশন লেখক আজকের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কবিতা লেখার ধারণা দিয়েছিলেন, যা চ্যাট জিপিটির একটি উদাহরণস্বরূপ। লেখক জে জি ব্যালার্ড তার চারপাশের দুনিয়াকে ঘিরে সেটিতে নতুন করে নিজের কল্পনা জুড়িয়ে ছোট ছোট সংস্করণে প্রচার করতেন। ব্যালার্ড তার নিজের কাজকে এক ধরনের দূরদর্শী বর্তমান হিসেবে বর্ণনা করতেন। ব্যালার্ড উনিশশো একষট্টি সালে স্টুডিও ফাইভ নামের একটি ছোট্ট গল্প লিখেছিলেন, যেখানে মানবজাতির বুদ্ধিমান মেশিন ব্যবহার করে কবিতা লেখার ঘটনা তুলে ধরেছিলেন, যেটা বর্তমানে এআই পোয়েট জেনারেটর নামে বিভিন্ন মানুষ আসলেই ব্যবহার করছে। সেই ছোট গল্পে ব্যালার্ড উল্লেখ করেন একটি প্রকাশনীর কথা, যেখানে বিভিন্ন লেখকরা ভার্স ট্রান্সক্রাইবার নামক একটি মেশিন ব্যবহার করে কবিতা তৈরি করে। মূলত ভিটি মেশিনগুলো মানুষের দেয়া নির্ধারিত নির্দেশের আলোকে স্বয়ংক্রিয়ভাবে কবিতা তৈরি করে। এই ভিটি মেশিনের মাধ্যমে কবিতা লেখাকে নতুন এক মাইলফলকে নিয়ে যাওয়ার বিষয়টিও উল্লেখ করা হয়, যেখানে প্রকাশনীর এডিটরদের কবিতা প্রকাশের আগে তা পড়ে দেখারও প্রয়োজন হয় না। উনিশশো একষট্টি সালে লেখা এই ছোট গল্প নিঃসন্দেহে আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা চ্যাটজিপিটির একটি উদাহরণস্বরূপ, কেননা বর্তমানেও চ্যাটজিপিটিতে একটি নির্দেশনা দিলে এটি ঠিক সে অনুযায়ী নিজেই উত্তর দিচ্ছে। শুধু এই ছোট গল্প নয়, বিশেষ এই লেখকের লেখা বেশ কয়েকটি গল্পেই বর্তমান বিশ্বের প্রযুক্তির কথা উল্লেখ করা হয়েছিল। লেখক জে জি ব্যালার্ড উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং মারা যান দুহাজার নয় সালে। সত্তরের দশকে স্বাভাবিক কর্মজীবনের সময়ই তিনি লিখতে পারে এমন কম্পিউটারের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। এর উপর নির্ভর করেই লিখতে শুরু করেন কবিতা ও ছোট গল্প। Istiaq Hossain, Channel S, international desk.